আসসালামু আলাইকুম। আপনি বিদেশ যাচ্ছেন, বাট আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারেন না, সেটা হচ্ছে আপনার জন্য এটা এরকম যে আপনি অনেক ধরনের অপরচুনিটি আপনার সামনে আছে, বাট আপনি সেই অপরচুনিটি গুলোকে গ্র্যাব করতে পারতেছেন না। এই কারণে আমি আপনাকে বলব যে আপনি IELTS যে কোনোভাবে হয়তো পাশ করতেছেন, সকল টিপস এন্ড ট্রিক্স এইগুলোর মধ্যেই আপনি আছেন, বাট রিয়েল ইংলিশটা আপনি যদি শিখতেন, যেটা আমরা যেই ভয়ের কারণে আসলে আমরা আমাদের আহ, যদিও ইংলিশ ফর টুডে এরকম ছিল আমাদের বই- বইয়ের নাম, অথবা communication English or communicative English এরকম বইয়ের নাম ছিল, বাট আমরা আসলে কমিউনিকেশন শিখি নাই। এটা আপনাকে বলতেছে না, এটা আমার ক্ষেত্রেও ছিল। তারপরে আপনি যখন ইংলিশটাকে আমি যখন ইংলিশটাকে ইংলিশের মতো একটা ল্যাঙ্গুয়েজের মতো শেখার চেষ্টা করছি, তখন থেকে আলহামদুলিল্লাহ আমি আহ, অনেকটা ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। এখন হচ্ছে যে আপনি ফ্লুয়েন্টলি কথা বলা শেখার মাধ্যমে আপনার কীভাবে ইনকামের চান্সটা বাইরে যায়, সেটা আমি আপনাকে বলব। আপনি বিদেশ যাচ্ছেন, বিদেশে there are lots, they are you know rich and they are paying a lot of agencies or freelancers to boost up their business, right? So আপনি তো নর্মালি একটা বিজনেসের সাথেই ইনভলভ হয়ে টাকা ইনকাম করেন, রাইট? তো আপনি যদি আপনি যদি একটা কাজ করেন, সেটা হইল যে আপনি কোনো একটা এজেন্সির সাথে আপনি জয়েন হইলেন, ফাইন। জয়েন হওয়ার পরে আপনি সেই এজেন্সিকে বললেন যে, দেখো, আমি আমার দেশে মানুষজন আছে যাদেরকে দিয়ে আসলে আমি কাজটা করাই নিতে পারব, এবং তুমি যেই ধরো যে বিজনেসকে আপনি রিচ করছেন, তুমি যেই টাকা খরচ করে একটা এজেন্সিকে হায়ার করতেছো সেই টাকা দেওয়া লাগবে না। ধরেন কথার কথা আপনি পাঁচশো, সাতশো, আটশো ইউরোতে দিচ্ছেন, নর্মালি কিন্তু তার পাঁচশো, সাতশো, আটশো ইউরোতে বিদেশি এজেন্সিগুলো কিন্তু আপনার কাজ করে না, রাইট? তারা অনেক টাকা চার্জ করে। যেমন আমি কিছুদিন আগে আগে একজন কানাডিয়ান এজেন্সির সাথে, ওনার সাথে কাজ হয় না, এমনি কথা হয়েছে, কথাতে উনি বলছে যে আমরা four thousand Canadian dollar per month আমাদের একটা ক্লায়েন্টকে চার্জ করি। তো ফোর থাউজেন্ডের ভিতরে তার বলছে যে আমাদের অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট ইয়ে হয়, কি বলে, চিকে বা রেভিনিউ আসে। তাহলে ফোরটি পার্সেন্ট হইলে ওনার ষোলোশো টাকার মতো, ষোলোশো কানাডিয়ান ডলার হবে ওনার থাকে। এখন দেখেন, ষোলোশো কানাডিয়ান ডলার, সেটা যদি আপনার দুইটা ক্লায়েন্ট হয়, তাহলে কি হইল? বত্রিশশো, বত্রিশশো হয়ে গেল।
এই যে ধরেন সে যে একটা কমিউনিকেশনের থ্রুতে এটাকে নিচ্ছে, আপনি শুরুতে এন্ট্রি নিচ্ছেন মার্কেটে, আপনি জাস্ট বিষয়গুলো জানেন যে এটা কীভাবে কাজ করে, কি না করে না করে এটুকু। বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার, বাংলাদেশের এটা ধরেন আপনার আহ, কি বলব, ইয়েতে অনেক বড় ভূমিকা রাখবে, যেটা হচ্ছে জিডিপিতে অনেক বড় ভূমিকা রাখবে, বিদেশি বৈদেশিক মুদ্রা আসবে। সো আপনার ধরেন আপনি শুরু করছেন হিসাবে আপনি টু থাউজেন্ড নিচ্ছেন, কথার কথা টু থাউজেন্ড অথবা আপনি ধরেন ফোর থাউজেন্ড নিচ্ছেন, সেই জায়গাটাতে আপনার যে প্রফিটটা সেটার মার্জিনটা ধরেন দশ পার্সেন্টও যদি হয় তাহলে আপনার চারশো টিকতেছে। এইভাবে যদি আপনি যেহেতু খুবই কম টাকা নিজের জন্য নিচ্ছেন, সব অ্যারাউন্ড ছয়ত্রিশশো টাকা ওই বিজনেসের জন্য খরচ করতেছেন, তাহলে এরকম হইলে আপনি ধরেন সারা মাসে যদি আপনার পাঁচ ছয় মাসের ভিতরে যদি আপনি চারটা কিংবা পাঁচটা ক্লায়েন্ট যদি আপনি জেনারেট করতে পারেন, চারটা অথবা পাঁচটা, তাহলে আপনার দেখেন ষোলোশো চলে আসতেছে, রাইট? এখন এই ষোলোশোর ষোলোশোর ভিতরে আপনি ধরেন কথার কথা বাংলাদেশি কাউকে হায়ার করে আপনার কথার কথা হাজার বারোশো চলে গেছে, আপনার তো চারশো টাকা থাকতেছে ভাই। ঠিক আছে, চারশো টাকা তো আপনার থাকতেছে। তো এখানে হয়তো আপনার লিগ্যাল ইস্যু এরকম বিষয় আসে কিছু চলে আসে, বাট আপনি যখন ফিল্টারিং করবেন বাংলাদেশি যারা এজেন্সি আছে বা ফ্রিল্যান্সার্স আছে, এদেরকে যখন আপনি ফিল্টার করবেন, আপনি দেখবেন আসলে আহ, অনেক ভালো মানের ফ্রিল্যান্সার পাবেন, অনেক ভালো মা- মানের আপনার উম ভালো মনের মানুষ পাবেন, যাদেরকে আপনি আপনার কাজটা হ্যান্ড ওভার করতে পারেন এবং রিলায়েবলি। তো এইটা আপনি করতে পারেন, কিন্তু আপনি সেটা করতে পারতেছেন না কেন? তার কারণ হচ্ছে যে আপনি যে ওই ব্যক্তিকে আপনার বোঝানোর মতো মানে যে ইংলিশ, সেই ইংলিশটা আপনি জানেন না। তাই আমি বলব যে আপনি হয়তো IELTS দিয়েছেন, আপনার পাঁচ লাগে, আপনি পাঁচ পেয়ে গেছেন, মাশাআল্লাহ। আপনি এখন চেষ্টা করেন যে স্পোকেন ইংলিশে আপনি ভালো হওয়ার জন্য। এটা ধরেন আমি কিছুদিন পর কোর্স লঞ্চ করব, তার কারণে এ- এটা বলতেছি এমন না, এটা হচ্ছে যে এটা not only আপনি ভালো থাকতেছেন, আপনার ফ্যামিলি ভালো থাকতেছে, মানে হচ্ছে আমাদের বাংলাদেশ ভালো থাকতেছে। তাই আপনি কি করবেন যে যত বেশি পারা যায় মানুষের সাথে কমিউনিকেট করেন। আপনার কিন্তু অনেক ট্যালেন্ট আছে, বাট আপনি আপনার ট্যালেন্টকে সেল করতে পারতেছেন না। কারণ কি? কারণ হচ্ছে যে আপনি আপনার ট্যালেন্টকে সেল করার যেই ল্যাঙ্গুয়েজটা দরকার, সেই ল্যাঙ্গুয়েজ আপনি এক্সপার্ট না, রাইট? আপনি যদি কানাডাতে যে আপনি যদি বাংলা ভাষায় কথা বলে সেল করতে চান, it's way way hard, and even you you can't be able to sell to anyone, right? So এই জায়গাটা থেকে আমি বলব যে আপনি অন্তত স্পোকেন ইংলিশটা আপনি ভালো মতো শিখেন। আপনি IELTS এর স্কোর আপনি ডিসেন্ট পেয়ে গেছেন, পাঁচ লাগে ছয় লাগে, আবার আলহামদুলিল্লাহ সাড়ে সাত আসছে। তো আপনি যেটাই পা- পাইছেন পাইছেনই, বাট আমি মনে করি যে না, আপনার উচিত হচ- হলো আপনি ইয়েতে ফোকাস করা, আপনার স্পোকেন ইংলিশে ফোকাস করা। আপনি কলেজে গেলেন, কথার কথা, আপনি কলেজে গেলেন, ক্লাস ক্লাস করলেন, ইউনিভার্সিটি বা ক্লাস করলেন, তারপরে আপনি কিন্তু এক্সট্রা জব করেন, রাইট? এখন আপনি যে জায়গাটাতে জব করেন সেই জায়গাটাতে যদি আপনার ওই কোম্পানিকে তার রেভিনিউ জেনারেট করার জন্য কিছু মার্কেটিং এর দক্ষতা আপনি দেখান, কথার কথা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারবেন, তারে বললেন, হ্যাঁ, আপনি একজন হায়ার করে নেন, মানে তারা বললেন যে আমি ষাটটা কন্টেন্ট এভরি সিঙ্গেল মান্থে আমি আপনাকে দিব, রাইট? তো ষাটটা কন্টেন্টের জন্য আপনি আপনি করবেন না, আপনি বাংলাদেশের যে কারো হায়ার করে নেন, সে আপনার কাজটা করে দিল, ঠিক আছে। আ- আপনি এই এই এটা শুধু আপনি ক্যাপশন লিখে টিখে আপনি দিয়ে দিলেন, সারাদিন মনে করেন আপনি ফেসবুক চালাচ্ছেন, তার চেয়ে বরঞ্চ একটু কিছু প্রোডাক্টিভ কাজ করেন যেটার মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারেন। তো এটা আসলে আমি আহ, মানে আমি জানি জানি না, আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কেউ এরকম পড়ে নাই যে যারা এটা নিয়ে চিন্তা করতেছে খুব বেশি। তো যারা এটা নিয়ে চিন্তা করতেছে, they are literally making money এবং they are doing nothing but they are making money, right? তো এই এ- এই কারণে আপনি আ- আমি বলব যে আপনার স্পোকেন ইংলিশে ভালো হন, কারণ হচ্ছে যে আপনি যে কোনো একটা বিজনেসকে যায় বুঝাইতে হচ্ছে যে what are you doing, আপনার এটা নিলে তার কি বেনিফিট হবে, এই সমস্ত জিনিসগুলো আপনাকে, এই যে how your service works, তারপরে what are the benefits, how service works, তারপরে হচ্ছে what are the benefits, এই কোয়েশ্চেনগুলো খুবই নর্মাল, খুবই সব সময় চলে আসে। সো এইগুলা যে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে, সো এই বিষয়গুলোতে আপনি যাতে ভালো মতো একটা রপ্ত করে সুন্দর মতো আপনি ডিল করতে পারেন, যার কারণে আমি বলব যে আপনার স্পোকেন ইংলিশে ভালো হওয়া জরুরি। সো thank you. এটা যদিও আসলে নর্মাল IELTS এর ভিডিও দেওয়ার মতো না, কিন্তু আমি বলব যে আপনি আহ IELTS এর ভিডিও তো অবশ্যই দিব ইনশাল্লাহ, বা স্পোকেন ইংলিশের ভিডিও দিব। আপনি এই জিনিসগুলা নিজে থেকে শেখার চেষ্টা করেন। কোনো কোচিং সেন্টার, ইভেন আমার কাছে পড়লে আমি আপনাকে পু- পুরো শিখিয়ে দিব না, এটা হচ্ছে আপনাকেই ট্রাইটা করতে হবে, right? So thank you for watching this video. আসসালামু আলাইকুম।